ঠাকুর, মা, স্বামীজির চরণে প্রণাম জানাই, নমস্কার জানাই ভক্তবৃন্দ আপনাদেরও। জগজ্জননী মা সারদা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ঘটনাটি ঘটেছিল গাজীপুরে। স্বামীজি তখন ওখানেই পওহারী বাবার কাছে গিয়েছিলেন। ইচ্ছা ছিল দীক্ষা নেবেন, কিন্তু অলৌকিকভাবে বাধা পেলেন গুরু রামকৃষ্ণদেবের কাছ থেকে। আজ সৎ প্রসঙ্গ পর্ব ৩৯-এ এইসব নিয়েই একটু স্মরণ মনন। ঠাকুর রামকৃষ্ণদেব তার মানবলীলা সমাপ্ত করেছেন। এক অতৃপ্তিজনিত অস্থিরতা স্বামীজির অন্তরে, ভগ্ন হৃদয়ে তীর্থের পর তীর্থে পরিভ্রমণ করছেন স্বামীজি। 1889-এর ডিসেম্বর মাসের শেষের দিকে এলেন বৈদ্যনাথ ধামে। এখান থেকেই গুরুভাই স্বামী যোগানন্দের জলবসন্ত রোগে আক্রান্ত হবার খবর পেয়ে শুশ্রূষা করতে চলে এলেন প্রয়াগে। দিনকতক পর যোগানন্দ স্বামী সুস্থ হলে পর স্বামীজি ওই প্রয়াগ থেকেই 1890 খ্রিস্টাব্দের 22শে জানুয়ারি এলেন গাজীপুরে। উদ্দেশ্য ছিল বিখ্যাত সাধু পওহারী বাবার দর্শন। পওহারী বাবার নাম তখন ভারত বিখ্যাত। যদিও পওহারী বাবা সম্পর্কে খুব বেশি জানা যায় না। বারাণসী জেলার গুজি নামক স্থানের নিকটবর্তী কোনো এক গ্রামের ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেছিলেন এই মহাত্মা। থাকতেন একটি গুহার মধ্যে। এত অল্প খেতেন তাই লোকে নাম দিয়েছিল পবন আহারী, অর্থাৎ বায়ু সেবনকারী। সেই পবন আহারী থেকেই পওহারী নামটি এসেছে। তিনি পাপী, পুণ্য, ভালো মন্দ সবার মধ্যেই তার ভগবানকে প্রত্যক্ষ করতেন। একবার এক চোর তার কুঠিয়ায় চুরি করতে এসে ধরা পড়ার ভয়ে পালিয়ে যেতে থাকলে পওহারী বাবা স্বয়ং সেই সব জিনিস নিয়ে চোরের পিছু পিছু ছুটতে থাকেন এবং শেষে ওই চোরকেই ওই সব জিনিসপত্র সমর্পণ করেন। দক্ষিণেশ্বর থেকেই স্বামীজি এই মহাত্মার নাম শুনেছিলেন। অত্যন্ত শ্রদ্ধা করতেন স্বামীজি এই মহাত্মাকে। সেটা তার একটি চিঠি থেকে জানা যায়। 1890 খ্রিস্টাব্দের 4ঠা ফেব্রুয়ারি প্রমদাদাস মিত্রকে লেখা স্বামীজির সেই চিঠি। সেখানে দেখা যাচ্ছে তিনি লিখেছেন, বহু ভাগ্যফলে বাবাজির সাক্ষাৎ হইয়াছে। ইনি অতি মহাপুরুষ। বিচিত্র ব্যাপার এবং এই নাস্তিকতার দিনে ভক্তি ও যোগের অদ্ভুত নিদর্শন। আমি ইহার শরণাগত হইয়াছি। আমাকে আশ্বাস দিয়াছেন যা সকলের ভাগ্যে ঘটে না। বাবাজির ইচ্ছা কয়েক দিবস এই স্থানে থাকি, তিনি উপকার করিবেন।
অতএব এই মহাপুরুষের আজ্ঞানুসারে দিন কয়েক এই স্থানে থাকিব। এখানে উল্লেখ করতে চাই, স্বামীজি গাজীপুরে এসে প্রথমেই তার বাল্যবন্ধু ডন সোসাইটি খ্যাত সতীশচন্দ্র মুখোপাধ্যায়ের বাড়িতে অতিথি হয়ে উঠেছিলেন। কিছুদিন পর তিনি যান গগনচন্দ্র রায়ের বাগান বাড়িতে। এটার খুব কাছেই ছিল পওহারী বাবার সেই গুহা। এই গগনচন্দ্র রায়ই পওহারী বাবার সাথে স্বামীজির সাক্ষাৎ করিয়ে দেন। পওহারী বাবার কাছে দীক্ষা নেবেন বলে স্বামীজি মনস্থিরও করে ফেলেন। কিন্তু যেদিন দীক্ষা নেবেন তার আগের দিন রাত্রে দেখলেন ঠাকুর রামকৃষ্ণদেব তার বিছানার পাশে এসে তার দিকে একদৃষ্টে তাকিয়ে আছেন, মুখে বেদনার ছাপ। ঠাকুরের দর্শন পেয়ে স্বামীজি সাময়িকভাবে দীক্ষা নেবার সংকল্প ত্যাগ করলেন। আবার যেদিন ভেবেছেন দীক্ষা নেবেন, সেদিনও আগের মতোই ঠাকুরের দর্শন পেলেন। এইভাবে টানা ২১ দিন অলৌকিকভাবে ঠাকুর রামকৃষ্ণদেবের দিব্য দর্শন পাবার পর স্বামীজি পওহারী বাবার কাছ থেকে দীক্ষা নেওয়ার সংকল্প চিরতরে ত্যাগ করলেন। এই প্রসঙ্গে সেই প্রমদাদাস বাবুকেই একটি চিঠিতে স্বামীজি জানিয়েছিলেন, আর কোনো মিয়ার কাছে যাইব না, এখন সিদ্ধান্ত এই যে রামকৃষ্ণের জুড়ি আর নেই। সে অপূর্ব সিদ্ধি আর সে অপূর্ব অহেতুকী দয়া, সেই প্রগাঢ় সহানুভূতি বদ্ধ জীবনের জন্যে আর নেই। আসলে স্বামীজি অনুভব করেছিলেন তার করুণাময় গুরু শ্রী রামকৃষ্ণ তার অসীম কৃপা আর গভীর ভালোবাসা দিয়ে তাকে বিপথগামী হতে বাধা দিচ্ছেন। তিনি তীব্র অন্তর্দাহ অনুভব করেছিলেন তার কৃতকর্মের জন্যে। তাই তার আর পওহারী বাবার কাছে দীক্ষা নেওয়া হয়নি। তবে এই মহাত্মার প্রতি স্বামীজির শ্রদ্ধা চিরকাল অটুট ছিল। জানা যায় বিদেশে তিনি তার সম্বন্ধে একটা বক্তৃতাও দিয়েছিলেন। ভগিনী নিবেদিতা বলেছিলেন, স্বামীজি গুরু হিসেবে পওহারী বাবাকে ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের পরেই স্থান দিতেন। এখানে আরেকটি কথা উল্লেখ না করে পারছি না, এই পওহারী বাবার গুহায় ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের একটি ফটো ছিল। রামকৃষ্ণ দেবের প্রতি এই মহাত্মার খুবই শ্রদ্ধা ছিল। সেই ফটো দেখিয়ে তিনিও বলতেন, ইনি সাক্ষাৎ ভগবানের অবতার। তাই হয়তো তার শিষ্য বিবেকানন্দকেও তিনি ঠিক চিনতে পেরেছিলেন তার অন্তর্দৃষ্টির সাহায্যে। নয়তো যে পওহারী বাবা কাউকেই দেখা দিতেন না, সেই তিনি স্বামীজিকে শুধু দর্শনই দেননি, তার কাছে শিক্ষাপ্রার্থীও হতে চেয়েছিলেন। আশ্চর্যর হলেও এটি সত্যি। এটি স্বামীজির লেখা ৩রা মার্চের একটি চিঠি থেকে জানতে পারা যায়, যেখানে তিনি লিখছেন, পওহারীজির সঙ্গে আর দেখা করিতে কয়েকদিন যাইতে পারি নাই।
কিন্তু তার বড় দয়া, প্রত্যহ লোক পাঠাইয়া খবর নেন। কিন্তু এখন দেখিতেছি উল্টা সামাচিলি রাম, কোথায় আমি তাহার দ্বারে ভিখারি, তিনিই আমার কাছে শিখিতে চাহেন। এই গাজীপুরে স্বামীজি প্রায় 3 মাস ছিলেন। আগেই উল্লেখ করেছি, এই 3 মাস তিনি ছিলেন তার বাল্যবন্ধু সতীশচন্দ্র মুখোপাধ্যায় এবং গগনচন্দ্র রায়ের বাড়িতেই। অন্যান্য জায়গার মতো এখানেও স্বামীজির ব্যক্তিত্বের আকর্ষণে তার কাছে দলে দলে লোক আসত। কিন্তু গাজীপুরের শিক্ষিত সমাজের স্বধর্ম বিমুখতা আর উগ্র পাশ্চাত্য ভাব স্বামীজিকে খুব ব্যথিত করেছিল। গাজীপুরে থাকাকালীন অনেক ইউরোপীয় ভদ্রলোকের সঙ্গেও স্বামীজির আলাপ হয়। তাঁরা প্রত্যেকেই স্বামীজির পাণ্ডিত্য ও বেদান্ত ধর্মের ব্যাখ্যা শুনে মুগ্ধ হন। এই গাজীপুরের জেলা জজ মিস্টার পেনিংটনই সর্বপ্রথম স্বামীজিকে বলেন পাশ্চাত্যে গিয়ে ধর্মপ্রচার করতে। যদিও স্বামীজি খুব সম্ভবত সেই প্রস্তাবকে তখন অতটা গুরুত্ব দেননি। গাজীপুরে আরও কিছুদিন স্বামীজি হয়তো থাকতেন, কিন্তু ঘটে গেছে আরেকটি ঘটনা। তিনি খবর পেলেন স্বামী অভেদানন্দ কাশীতে অসুস্থ হয়ে পড়েছেন। তিনি গুরুভাইয়ের পাশে থাকতে কাশীতে ছুটে গেলেন। সেখানেই কিছুদিনের মধ্যে খবর পেলেন ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের অন্যতম গৃহী ভক্ত বলরাম বসু দেহত্যাগ করেছেন। খবর শুনে স্বামীজি খুবই অশ্রু বিসর্জন করতে লাগলেন। প্রমোদদাস মিত্র তাকে বলেছিলেন, সন্ন্যাসীর পক্ষে এরকম শোক প্রকাশ করা ঠিক নয়। স্বামীজি তখন তাকে তীব্র কণ্ঠে উত্তর দিয়েছিলেন, বলেন কি, সন্ন্যাসী হয়েছি বলে হৃদয়টা বিসর্জন দেব? যে সন্ন্যাসী হৃদয় পাষাণ করতে শিক্ষা দেয়, আমি সে সন্ন্যাস গ্রাহ্য করি না। এই বলরামবাবুর মৃত্যু সংবাদ পেয়েই স্বামীজি সেবারের মতন তীর্থ দর্শন সমাপ্ত করে বরানগর মঠে ফিরে এলেন। প্রিয় বন্ধুরা, এই ছিল স্বামীজির গাজীপুর ভ্রমণ, পওহারী বাবার দর্শন এবং তার দীক্ষা নেবার ইচ্ছাকে বাধাপ্রাপ্ত করতে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের টানা 21 দিন স্বামীজিকে অলৌকিকভাবে দর্শন দেওয়া। আজ তাহলে এখানেই থামলাম। ঠাকুরমা স্বামীজি আপনাদের মঙ্গল করুন। নমস্কার।